Crack math পয়েন্টে তোমাদের স্বাগত জানাই। আজকে দেখো, প্রিভিয়াস সেশনে আমি ওই টাইম অ্যান্ড ডিস্টেন্সে কিছু ম্যাথ করেছিলাম আর কনসেপ্টটা বুঝিয়েছিলাম। সেই কনসেপ্টের উপর বেস করে টাইম অ্যান্ড ডিস্টেন্সে কিছু ম্যাথ আজকেও করবে, ফর এক্সাম্পল। তো দেখো, আমি তোমাদের বলি, এইটা এখানে কিন্তু আমি শর্ট ট্রিক্স ইউজ করবো। কনসেপ্টটা তোমাদের বলেছি, সেই কনসেপ্টকে মাথায় রেখে আমি শর্ট ট্রিক্স ইউজ করবো। এখানে দেখো, a man went to his office at cycle, ঠিক আছে? মানে এটা থেকে ধরো সে বাড়ি থেকে বেরিয়েছে, এটা হচ্ছে অফিস, ঠিক আছে? এবার বলছে, হ্যাঁ, এবার বলছে কি, he officer ten kilometre per hour reach six minute late. Six minute late মানে এইটা ধরো টাইমের বার, ঠিক আছে? এই টাইমের মধ্যে আমার পৌঁছতে হবে। সিক্স মিনিট লেট মানে বেশি টাইম লেগেছে সিক্স মিনিট। আচ্ছা, আর ইফ মানে when he increase the speed of by two kilometre, যখন তার স্পিডটা টেন কিমি ছিল, যখন সেটা টুয়েলভ কিমি পার আওয়ার হয়ে গেল, তখন তার সিক্স মিনিট সিক্স মিনিট আগে পৌঁছে যাচ্ছে, বিফোর সিক্স মিনিট। তাহলে কি হচ্ছে, what is the distance between his office and his home? তাহলে ওদের মধ্যে টাইমের গ্যাপটা কত? টুয়েলভ মিনিট, ঠিক আছে? গ্যাপ কত? Twelve minute. দেখো, এবার আমি যেটা বলবো সেটা হচ্ছে এদের মধ্যে স্পিডের রেশিও কি? টেন কিমি আর টুয়েলভ কিমি, ten is to twelve, ten is to twelve মানে ফাইভ is to six, ঠিক আছে? তাহলে ফাইভ is to six. তা আমার এদের মধ্যে ডিফারেন্স কত? ওয়ান ইউনিট, ওয়ান ইউনিট। তো আমার কি চেয়েছে, কি চেয়েছে? আমার চেয়েছে distance বিটুইন the office, মানে distance চেয়েছে। আমি আগে কি বলেছিলাম, স্পিডের যা রেশিও হবে ডিস্টেন্সের তাই রেশিও। তাই আমি এটাকে আর চেঞ্জ করবো না, টাইম করবো না। তাহলে আমার কি হয়েছে, ওয়ান মিনিট, ওয়ান ইউনিট। তাহলে ওয়ান ইউনিট ইকুয়াল টু কত? টুয়েলভ, ঠিক আছে? এটা আমার কি চেয়েছে? Distance or distance one unit equal to twelve, তার মানে কি অ্যান্সার কত হয়ে যাবে? টুয়েলভ কিমি, অ্যান্সার হয়ে যাবে টুয়েলভ কিমি। দেখো নেক্সট কোশ্চেন কি আছে, a train runs at the speed of seventy-two kilometers per hour at the distance between any two station is forty kilometers and the train stops, মানে কি বলছে এটা, এ টোটাল distance কত যাচ্ছে, ধরো এ থেকে বি যাচ্ছে থ্রি ফিফটি কিমি, হ্যাঁ, দিয়ে বলছে প্রত্যেকটা প্রত্যেক দুটো স্টেশনের ইয়ে কত forty two kilometre per hour, forty sorry forty two kilometre প্রত্যেক each any two station distance uh, distance between any two station is forty two kilometre. তাহলে প্রত্যেক ফর্টি টু কিমি করে সে স্টপ করছে আর পাঁচ মিনিট করে দাঁড়াচ্ছে। And the time taken, তাহলে what time what the time taken by train to go three fifty kilometre is, মানে টোটাল distance three fifty কিমি যাচ্ছে। তাহলে আমরা এখানে জেনে নেব কটা স্টেশন ফর্টি টু কিমি। এবার দেখো তার মধ্যে ধরো একটু এগিয়েও যাবে, তাই তো? তাহলে ফর্টি টু কিমি, তাহলে ফর্টি কিমি কত আসবে দেখো, আমার আসবে এখানে এইট টু সিক্সটিন, তারপর এটা হচ্ছে seven six seven forty two, এই সিক্স সেভেন ফর্টি টু আর ফিফটি, তাহলে সিক্স এইট ফর্টি এইট মানে এইট পয়েন্ট সামথিং আসবে তো। তাহলে এইট পয়েন্ট সামথিং মানে আটটা স্টেশনের পরে একটু বাড়তি থাকতেই পারে, পরের স্টেশনটাতে বলেছে ফর্টি টু কিমি, তার আগে তো স্টেশন পাচ্ছি না, তাহলে আমার তাহলে দাঁড়াচ্ছ ওই বাকি আগেটায়, তার মানে কটা পাবো, আটটা পাচ্ছি, মানে one two three four five, মানে কত হচ্ছে one two three four five six seven eight, আটটা হচ্ছে। তাহলে আটটা স্টেশনে কত করে দাঁড়াচ্ছে, পাঁচ মিনিট করে, তার মানে টোটাল কত এইট ইন্টু ফাইভ মানে ফর্টি মিনিট সে দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার বলছি কি দেখো সেভেন্টি টু কিমি পার আওয়ারে যাচ্ছে, তাহলে থ্রি ফিফটি কিমি যেতে তাহলে কত সময় লাগবে, সেভেন্টি টু কিমি, সেভেন্টি টু কিমি পার আওয়ারে, তাহলে এটাতে আসবে four hour sixty two by seventy two plus কত ফর্টি মিনিট। এখান থেকে আমরা পাবো fifty one minute forty second, তার মানে ফোর আওয়ার, তাহলে four hour plus fifty one minute plus forty plus forty second, ঠিক আছে, এটা মিনিট। তাহলে এই দুটো মানে কত নাইনটি ওয়ান মিনিট, মানে থার্টি মিনিট সিক্সটি মিনিট নিয়ে নেবো, মানে ফাইভ আওয়ার হয়ে গেল, ঠিক আছে, ফাইভ আওয়ার হয়ে গেল, আর এটা থার্টি ওয়ান মিনিট হয়ে গেল, তাহলে five hour plus thirty one minute plus forty second, answer পেয়ে গেলাম অপশন সি। নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেন হচ্ছে find the time taken by police to catch. খুব মজার কোশ্চেন, ফানি কোশ্চেন। বলছে একটা পুলিশ একটা থিফকে ধরছে, তাদের মধ্যে distance, ইনিশিয়াল distance মানে যখন যেখান থেকে ছুটেছে, মানে ও ছুটে চলে গেছে, থিফটা এই জায়গায় পৌঁছে গেছে, এ এবার রান করবে, ঠিক আছে, আর এও ছুটতে শুরু করছে, তার মানে এর ইনিশিয়াল স্টেজটা জিরো, আর এ কত চলে গেছে টু হান্ড্রেড মিটার, ঠিক আছে, এ হচ্ছে পুলিশ, বি হচ্ছে থিফ, তাহলে টু হান্ড্রেড মিটার দিয়ে এবার কি হবে, দুজনেই ছুটতে শুরু করছে, দুজনে তো যাবে, যেহেতু দাঁড়িয়ে থাকবে না, তাহলে পুলিশের এর কত সেভেন্টি ফাইভ কিমি পার আওয়ার, আর এর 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 কত থার্টি কিমি পার আওয়ার, তাহলে এদের মধ্যে কি রিলেটিভ স্পিড নেব, তাহলে দুজনেই যখন একদিকে যাবে তখন সেটা সাবট্রাকশন হবে। তাহলে seventy kilometre per hour minus thirty kilometre per hour মানে ফর্টি ফাইভ কিমি। তাহলে এটা কি করবো, পাঁচ হাজার আঠেরো দিয়ে মাল্টিপ্লাই করে দেবো। যখন আমি কিমি পার আওয়ার কে মিনিট মিটার পার সেকেন্ড করবো তখন পাঁচ হাজার আঠেরো দিয়ে মাল্টিপ্লাই করবো, যখন মিটার পার সেকেন্ড কে কিমি পার আওয়ার করবো তখন এইটিন বাই ফাইভ দিয়ে মাল্টিপ্লাই করবো। তাহলে এটাতে কত আসবে, two nine eighteen five nine forty five, হ্যাঁ ফাইভ নাইন ফর্টি ফাইভ মানে twenty five by two metre per second. এবার কি বলেছে মিটার পার সেকেন্ড, তাহলে আমার কি বলছে ইনিশিয়াল distance চেয়েছে, তোমার টু হান্ড্রেড মিটার গেছে, কত টাইমে ওই কতটা টাইম লাগবে, what time taken, find the time taken. তাহলে twenty two hundred by twenty five into two, তার মানে ফোর, এটা এইট মানে সিক্সটিন সেকেন্ড, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি আছে, a boat a boat travels at the speed of twenty kilometre per hour, ঠিক আছে, টোয়েন্টি কিমি পার আওয়ারে সে যেতে শুরু করেছে, মানে goes from A to B and A to B তে গেছে টোয়েন্টি কিমি পার আওয়ারে, ঠিক আছে। আর আবার আছে আসছে কত থেকে ব্যাক ব্যাক করছে টোয়েন্টি ফাইভ কিমি পার আওয়ার, ঠিক আছে। এবার হচ্ছে water move speed of speed of five kilometre per hour, ঠিক আছে, five kilometre per hour B towards A. তাহলে বি টুয়ার্ডস এ যদি ফাইভ কিমি পার আওয়ার যদি চলতে থাকে, হ্যাঁ, তাহলে আমার কি আসবে, এটা বি টুয়ার্ডস এই দিকে হাওয়া চলছে, হাওয়াটা কোন দিকে চলছে, এই দিকে, তার মানে যখন এ যখন বি এর দিকে যাচ্ছে তখন সেটা হয়ে যাবে ডাউন স্ট্রিম, ঠিক আছে, ডাউন স্ট্রিম। তাহলে twenty twenty by twenty minus five plus twenty by twenty five plus five, তাহলে এটা হয়ে গেল টোয়েন্টি বাই ফিফটিন আর এটা টোয়েন্টি বাই থার্টি। তাহলে আমি যদি ওপর নিচে টু দিয়ে মাল্টিপ্লাই করে দিই কি হয়ে যাবে, ফর্টি বাই থার্টি হয়ে যাবে প্লাস টোয়েন্টি বাই থার্টি, ঠিক আছে। তার মানে কি হচ্ছে, আর আমার আমার এটা হয়ে যাবে ফর্টি ফাইভ মিনিট করে আছে না, আচ্ছা এটাকে তোমার ফাইভ মিনিট করে আছে, ফাইভ কিমি পার আওয়ার, হুম ঠিক আছে। তাহলে আমার কি হয়ে যাচ্ছে, তাহলে forty sixty by thirty kilometre per hour মানে টু আওয়ার, অ্যান্সার হয়ে গেল টু আওয়ার, খুব সোজা। নেক্সট কোশ্চেন কি আছে, what is the time taken. দেখো আমি আরেকটা একটা কনসেপ্ট আরেকবার বলে দিই, যখন বোটের ম্যাথ থাকবে ফর আপস্ট্রিম, এটা যদি আপস্ট্রিম হয়, আপস্ট্রিম হলে কি হবে, এক্স যদি বোটের স্পিড হয়, এক্স যদি বোটের স্পিড, বোট স্পিড হচ্ছে এক্স, আর রিভার স্পিড মানে স্ট্রিম, ঠিক আছে, রিভার স্পিড বা স্ট্রিম স্ট্রিম স্পিড হচ্ছে যদি হয় ওয়াই, তাহলে হয়ে যাবে এক্স প্লাস ওয়াই, আর যখন হবে তখন হয়ে যাবে ডাউন স্ট্রিমে হয়ে যাবে এক্স মাইনাস ওয়াই। এটা তোমার হচ্ছে কনসেপ্ট। নেক্সট কোশ্চেন কি আছে? বলছে what is the time taken for boat to travel distance. দেখো সেম কোশ্চেন দুটো, আমি এই জন্য দুটো কোশ্চেন এখানে দিয়েছি যেটাতে তোমার কনসেপ্টটা যাতে ক্লিয়ার হয়। Next question, what time taken by boat travel a distance twenty kilometer upstream, twenty kilometer downstream. ঠিক আছে, এবার speed of the boat is three kilometer হচ্ছে তোমার বোটের, আর রিভারে হচ্ছে ওয়ান কিমি পার আওয়ার। তাহলে থ্রি প্লাস ওয়ান একবার করবো তাহলে টোয়েন্টি, আর হচ্ছে twenty by three minus one, ঠিক আছে, তাহলে twenty by four plus twenty by two, তার মানে হচ্ছে ফাইভ প্লাস টেন মানে হচ্ছে ফিফটিন আওয়ার, অ্যান্সার হয়ে যাবে ফিফটিন আওয়ার। ঠিক আছে, that's all for today. তোমরা এই কোশ্চেনগুলো তোমরা রিপিট রিপিট ভিডিও দেখতে পারো, তোমরা দিয়ে তোমরা কনসেপ্টটা ক্লিয়ার করো। যদি কোনো প্রবলেম হয় আমি আবার তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও আপলোড করব। প্লাস তোমরা এটাকে প্রচুর প্রচুর শেয়ার করো যাতে ভিডিওটা ছড়িয়ে যায় আর সাবস্ক্রাইব বাড়ে। Thank you.